হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ড্রয়িং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে মূলত বাচ্চাদের জন্য একটা ড্রয়িং। এটা হচ্ছে শাপলা ফুল। কীভাবে শাপলা ফুল ড্র করতে হয় সেটাই আমি দেখাচ্ছি। তো সর্বপ্রথম যেটা আমি করেছিলাম, বড় বড় মধ্যেই আমি আগে নর্মাল হালকা পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি, যেন আমার ফাইনাল ড্র করতে সহজ হয়। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নর্মাল ড্রর পরে আমি জেল পেন দিয়ে ড্র করে নিচ্ছি। অলরেডি আমার ফুলের ড্র শেষ হয়ে গেছে। এরপর আমি কালার অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে ডোমসের ওয়াটার কালার, সরি ডোমসের পোস্টার কালার। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমি পেন্টিংটি করলাম। এরপর আমি লাল রং ইউজ করবো এক পাশে, ডোমসের পোস্টার লাল রং, তো আমি এক পাশে দিয়ে দিচ্ছি। ঠিক সেমভাবে প্রত্যেকটারই এক পাশে হবে ডার্ক, এক পাশে লাইট। তো ডার্কের কাজ শেষ হয়ে গেলে আমি লাইটের কাজ করব। লালের সঙ্গে একটু সাদা মিশিয়ে আমি গোলাপি রং করে দেবো, যেটাকে বলে পিঙ্ক। তো আমার লালের পাপড়ির কাজ প্রায় অর্ধেক। ভিউয়ার্স, চ্যানেলটি কাজটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে থাকবেন, যেন প্রতিটি ড্রয়িংয়ের নোটিফিকেশন আপনার কাছে যায়। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, আমার লাল রং অ্যাপ্লাই করা অর্ধেক হয়ে গেছে। এবার এরপরে আমি গোলাপি রং অ্যাপ্লাই করব। লালের সাথে হালকা একটু সাদা মিশিয়ে গোলাপি হয়ে যাবে। শেষ। একটু সাদা মিশিয়ে নিলাম লালের সাথে। এই হচ্ছে গোলাপি। গোলাপির কাজ শেষ হওয়ার পর আমি বোর্ড মার্কার দিয়ে চারপাশে লাইনিং করে দিব। সেটা হচ্ছে বোর্ড মার্কার কালো, তাহলে দেখতে ভালো লাগবে।
ভিউয়ার্স, আমার অবশ্যই রংটি শুকানোর পরে আপনাকে বোর্ড মার্কার দিয়ে লাইনিংটি করতে হবে। কাঁচা অবস্থায় দিলে আপনার বোর্ড মার্কারটি কাজ করবে না। ভিউয়ার্স, আমার গোলাপি অ্যাপ্লাই করা শেষ। এখন আমি দু একটি শাপলা ফুলের পাতা নিচে দিয়ে দিব সবুজ রং দিয়ে। জাস্ট বাচ্চাদের জন্য, তো বাচ্চারা যেন সহজে করতে পারে ঠিক সেমভাবে আমি করে দিচ্ছি ইজিভাবে। দুই পাশে দুইটা দিয়ে দিলাম, মোট তিনটা দিব। এরপর আমি কালো মার্কার নিয়ে নিলাম, মাঝখানে দিয়ে দিলাম, চারপাশে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।